নমস্কার। আমাদের এই যে রঘুবর আমাদের টিমেই থাকে বরাবর, সেই ক্যাসেটের যুগ থেকে ক্যাসেটের সময়ও যা ভয়েস ওই দিয়েছে, ওই যে হনুমানের যে ভয়েস দিয়েছে, হনুমানের ভয়েস দিয়েছে। আর আমাদের যে একটা খুব হাসির কমেডি ছিল, কীর্তনের কমেডি আর কি, সেই যে দেবুখুড়া, সেই যে মূল গান যাচ্ছে আর দোহারি দেওয়ার জন্য লোক খুঁজে বলছে, তো সেই রঘুবর আসছে, তো রঘুবরের কাছ থেকে আমরা একটু শুনবো ওর ডায়লগটা আর কি। রঘুবর তাহলে ওটা কি বলছে? এ দেবুখুড়া, একটা কীর্তন আছে বো, ছটা একটা কীর্তন আছে, যাবে দোহারি দিতে?
হ্যাঁ রে বাপ, তুই কীর্তন ধরেছিস, তারপর ছড়ার মতন জায়গায় দেখ বাপ, পারবি না, শেষ পর্যন্ত মায়ের খাওয়াবি নাই তো।
মারি খাবো মানে? হ্যাঁ, তুই যাবার আছে যাবি, না না যাবে? হ্যাঁ
দেখ বাপ, তুই তো মূল গায়ন, তুই তো ভাব দেখায় মারি দিবি, কিন্তু আমরা তো দোহাড়ি, দোহাড়িগুলা কোন দিকে পালাবো বাপ, বুঝতেই পারছি।
সে তো আমি তো চেহারা দেখাই মারিয়ে দেবো। হ্যাঁ, তো তো কি যাবে তো তোমায়?
হ্যাঁ রে বাপ, যাব।
তো কী নেবে?
আহ, যা দিবে সেটাই আধা আধি। তুই মূল গায়ন, তুই অর্ধেক, আর আমরা দোহাড়িগুলা সবাই মিলে অর্ধেক।
হ্যাঁ, তোরা অর্ধেক, আমি মূল গান, আমি অর্ধেক, তোরা অর্ধেক, এটা কি হবে?
তবে দেখ বাপ, তুই যা দিবি তুই এই বল।
শোনো, ওই দশ আনা ছ আনা হবে, হবে তো চলো, আর নাহলে বাদ দাও।
ঠিক আছে, তবে তাই দিবি। তবে যাব, আর পেটটাই তো খাওয়া হবে আর ফুর্তিটুকুও হবে।
হ্যাঁ হ্যাঁ, যা পাবে তাই হবে। তো নমস্কার, আজকে আমরা ওই কমেডিটা একটু গল্প করতে করতে মনে পড়লো, তখন বলি তাহলে একটু দেখি মনে করে। নমস্কার, আগামী দিনে আরও আমাদের ভালো কমেডি আসছে, সেই প্রস্তুতি চলছে। নমস্কার।